তোরে পাঠিয়েছি মামার হইতে লেখাপড়া করার জন্য, আর তুই বিয়ে করে নিয়ে আইসস।
বাবা মেনে নাও বাবা।
সাহস কত বড় তোর! আমার একটা মাত্র ছেলে, কত আনন্দ ফুর্তি করে তোরে
বার করে দেন, বার করে দেন।
অথচ তুই বিয়ে করে নিয়ে আইসস।
কি হয়েছে বড় ভাই?
বাড়ি যা সোজা বেরো।
বাবা।
এ বড় ভাই, কি হয়েছে?
আরে ভাই, মামা বাড়ি পাঠাইছে পড়াশোনা করার জন্য, সে
না, কে কয়
হ্যাঁ।
মামাতো বোনকে বিয়ে করে নিয়ে আসে।
হায় রে সুবহানাল্লাহ, কয় মামা তো বোনের বিয়ে করে নিয়ে আসছে। কে বিয়ে করছে?
এই যে ছেলে।
হ্যাঁ, এ পোলাকার?
আমার ছেলে কত সাদা লাত করে বড় করছি, লেখাপড়া করে দিছি, বড় করছি আমি।
বড় ভাই।
দাঁড়ান তো এদিকে, এই যে দিক তাকান, আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে অবৈধ হয়ে আর মামার বাসায় পাঠাইছি লেখাপড়া করানোর জন্য, ওখানে থেকে লেখাপড়া করবো, মানুষের মতো মানুষ হবো, অথচ বিয়ে করে ফেলাইছে।
পাঠাইছেন কোথায় পড়াশোনা করতে? হ্যাঁ। মা তো বোনের বিয়ে করে লইছে।
কত বড় আশা ছিল আমি ওর নিয়ে কত খুশি করবো, কত কিছু
বয়স
মেনে নাও, না হলে কোথায় যাবো?
ওর মামাই কি বিয়ে করে দিছে নাকি?
বাবা মাইনা নেন।
মাইনা নেন বাবা।
এই।
বাবা আমাদেরকে মাইনা নেন।
এই এই তো তোমরা বিয়ে করছো, ঘটনাটা কি?
কোথায় যাবো আমরা?
এই তুমি বাবা বলবে না।
হ্যাঁ? ঘটনাটা কি?
ঘটনা হচ্ছে আমরা প্রেম করতাম, প্রেম করে বিয়ে বসছি।
প্রেম করছো তোমরা?
থাকতো না,
জি।
হ্যাঁ?
এক বাসায় থাকতাম আমরা, মামার বাসায়।
মামার বাড়ি থাকতো, মামার নাই, একই করে থাকতো, এক জায়গায় থাকতো।
আপনার এখন কি করবো এখন?
আপনি নিজের বাড়িতে মামা বাড়ি ফাটাইছেন কেন?
এইটা কোনো
এর ভাই কি বিয়ে করার বয়স হয়েছে?
পাঠাইছি রে ভাই।
হ্যাঁ?
দূরে থাকলে ভালো
তোমরা না লেখাপড়া করবা, তোমরা কেন এইসব কাজে লিপ্ত হয়েছো?
প্রেমের টানে বিয়ে করে ফেলেছি বাবা, এখন মেনে নেন বাবা।
প্রেম করে বিয়ে করছি।
আরে মেয়ে, আবার দিছেন মোবাইল, দেখেন অবস্থা।
এই মোবাইলই তো খাইছি।
এই মোবাইল চালাইতে চালাইতে
এই মোবাইল দিছেন কেন কাকা আপনি?
দিছি মোবাইলটা আমি দিছি লেখাপড়া করতে পাঠাইছি। আজকাল মোবাইলেও লেখাপড়া করা যায়, সবকিছু তো মোবাইলে খারাপ তা না, মোবাইলে কিন্তু এখন অনলাইনে আজকে ক্লাস করে, ওই জন্য আমি মোবাইল দিছি।
হ্যাঁ, পড়াশোনা করে তুমি কোন ক্লাসে?
আমি ক্লাস সেভেনে পড়ি।
সেভেনে?
জি।
আর তুমি আপনি?
ইন্টার ফার্স্ট ইয়ারে।
আরে খোদা, দেখেন অবস্থা।
বয়স অনেক।
হ্যাঁ, জানে আর লোকজন জানে ভাই।
কেমনে জানবো, কেমনে জানবো?
এত কারো জানাই না,
জানবো? আমি আমি পর্যন্ত একটা ফোনও আমার কাছে আসে নাই। এতবার একটা ঘটনা ঘটছে, আমার কাছে একটা ফোন পর্যন্ত আসে নাই।
ওই আমার শালা সুমন্দিরে বিয়া করা দিছে।
অবশ্যই ছেলে দেখছে সুন্দর, আমার আমার পয়সা দেখছে, কাম সেরে লাইছে, আছে, দেখছে আমার কাম সেরে লাইছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার টাকা টাকা পয়সা আছে, বাড়ি বাড়ি করতে
মেয়ের বয়স বেশি তো।
বেশি দিক কিন্তু আমি মাইনে নেব, মাইনে নেওয়ার মতো নাকি?
না, এটা তো অসম্ভব কাজ, এটা
কথা বলেন নাকি? এটা কোনো কিছুতে মাইনে নেওয়া যতই আমার আত্মীয় মাইনে নেওয়া সম্ভব না।
বাবা, মাইনা নেন আমাদের।
এখনো কিচ্ছু হয় নাই, ওর অন্য ব্যবস্থা করে নাও।
না না ভাই, করার নাই, আমরা আর
কারণ এখনো কিচ্ছু হয় নাই ওদের মধ্যে, ওর অন্য ব্যবস্থা করে নাও।
না না ভাই শুনেন, সম্পর্কটা একদিনে হয় নাই, একই জায়গায় থাকতো, একই তিলে সম্পর্কটা গড়ে উঠছে।
আস্তে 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 আস্তে, একবারে কি আর হয়? হ্যাঁ, তো যাই হোক, এখন কি করবেন বলেন? এখন বিয়া শাদী করছেন কি উঠাবেন ঘরে?
না না, কিছুতে উঠাবো না, আমি ছেলের তেজ্য করুম প্রয়োজন।
হ্যাঁ,
প্রয়োজন আমি ছেলের তেজ্য করুম।
বাবা।
না না, এই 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 গায়ে হাত দিবে না, এই গায়ে হাত দিবে না, এই মেয়ে সরো সরো দিকে, এই সাবধান।
ওর মাইনা নেন, কি করবেন?
না, কিছুতেই না, অসম্ভব।
আরে দুইটা তো আপনারই
এই গায়ে হাত দিবে না, এই সরো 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 বলছি।
ঝামেলা লাগাইলেন।
আরে খোদা, কি একটা অবস্থা! আরে কলিকাল বাঘের সাথে শিয়ালের গাল।
আসলে
হ্যাঁ, দেখেন অবস্থা।